ইদ্রিস নবী জিজ্ঞেস করলেন, আপনি কেন আমার কাছে এসেছেন?
জিজ্ঞেস করলেন, আপনি কেন আমার কাছে এসেছেন?
ইদ্রিস নবীকে মালাকুল মাউত বলল, হে ইদ্রিস নবী, আপনার কাছে আমি আসার একটাই মাত্র কারণ, কারণ আপনি যে একজন সত্যবাদী নবী আর সর্বদা আল্লাহ তাআলার জিকির করেন আর আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগিতে মশগুল থাকেন, এই জন্য আমার মনের মধ্যে ইচ্ছা জেগেছে আমি আপনি ইদ্রিস নবীর সাথে বন্ধুত্ব করব।
ইদ্রিস নবীকে মালাকুল মউত বলল, হে ইদ্রিস নবী, আপনার কাছে আমি আসার একটাই মাত্র কারণ, কারণ আপনি যে একজন সত্যবাদী নবী আর সর্বদা আল্লাহ তাআলার জিকির করেন আর আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে মশগুল থাকেন, এই জন্য আমার মনের মধ্যে ইচ্ছা জেগেছে আমি আপনি ইদ্রিস নবীর সাথে বন্ধুত্ব করব।
জুড়ে বলুন সুবহানাল্লাহ। ইদ্রিস নবী বলে, আপনি কি আমার সাথে মশকরা করেন?
ইদ্রিস নবী বলে, আপনি কি আমার সাথে মশকরা করেন?
আপনি মালাকুল মউত আজরাইল মানুষের জান কবজ করেন, আপনি আবার আমার সাথে বন্ধুত্ব কিভাবে করবেন?
আপনি মালাকুল মউত আজরাইল মানুষের জান কবজ করেন, আপনি আবার আমার সাথে বন্ধুত্ব কিভাবে করবেন?
বললেন, না, আসলে আমি আপনার সাথে বন্ধুত্ব করার জন্য এসেছি।
বললেন, না, আসলে আমি আপনার সাথে বন্ধুত্ব করার জন্য এসেছি।
এই কথা বলার পরে ইদ্রিস নবী বললেন, ঠিক আছে, বন্ধুত্ব করার পূর্বে কিছু আমার শর্ত আছে।
এই কথা বলার পরে ইদ্রিস নবী বললেন, ঠিক আছে, বন্ধুত্ব করার পূর্বে কিছু আমার শর্ত আছে।
বলে, কি শর্ত?
বলে, কি শর্ত?
বলে, আমার তিনটা। এই পৃথিবীর মধ্যে যে মূর্তি পূজা শুরু হয়েছে, সর্বপ্রথম মূর্তি পূজা শুরু হয়েছে ইদ্রিস নবীর জামানা থেকে।
বলে, আমার এই পৃথিবীর মধ্যে যে মূর্তি পূজা শুরু হয়েছে, সর্বপ্রথম মূর্তি পূজা শুরু হয়েছে ইদ্রিস নবীর জামানা থেকে।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, হে মুমিনেরা, তোমরা অধিক পরিমাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করো, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের জিকির বেশি বেশি করে করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকাল সন্ধ্যায় তোমার রবের পবিত্রতা ঘোষণা করো, তোমার রবের পবিত্রতা বর্ণনা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অধিক পরিমাণে মহান রবের জিকির করার জন্যে আর সকাল সন্ধ্যা মহান রবের পবিত্রতা বর্ণনা করার জন্যে, এই জন্য বেশি বেশি করে আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করার দরকার আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 152 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে আমি আল্লাহ স্মরণ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয়ো না। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইজ্জত এবং সম্মান এবং আমাদের নিয়ামতকে আমার আল্লাহ আরো বাড়াইয়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে, অর্থাৎ আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাদের নিয়ামতকে আরো বুলন্দ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? এই জন্য অবশ্যই সর্ব অবস্থায় আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতে হবে। রবের নিয়ামত আদায় করা, রবের নিয়ামত পাওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির সর্বদা করতে হবে। এমন একটা ইবাদত জিকির, এমন একটা ইবাদত যে ইবাদতটা 24 ঘন্টা করা যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ একটা নির্দিষ্ট সময়ের জন্যে, রোজা বছরে বছরে একবার নির্দিষ্ট সময়ের জন্য, আর হজটা বছরে একবার নয়, জীবনে একবার করলে আদায় হয়ে যায়। জিকির এমন একটা ফজিলত আর এমন একটা ইবাদত যেটা 24 ঘন্টা আমার মালিকের জন্য করা যায়। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা বেশি বেশি করে অধিক পরিমাণে আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, জিকির করো। এই জিকিরের মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কলবগুলাকে পরিষ্কার করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করবে, এই জিকিরের মাধ্যমে তাদের অন্তরের মধ্যে প্রশান্তি লাভ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু প্রশান্তি লাভ করবে তা নয়, এই জিকির করার মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বেশি বেশি করে জিকির করলে এই যে মুর্দা কলবটা রয়েছে, রোগান্বিত যেই কলব রয়েছে, যেই কলবটা গুনাহ করতে করতে কালো হয়ে গেছে, ওই কালো কলবটা জিকিরের মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সহিহ বুখারীর বর্ণনায় বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি জিকির করে, অর্থাৎ যেই ব্যক্তি সদা সর্বদা নিয়মিত আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, আর যেই ব্যক্তি আমার আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে না, এই দুই ব্যক্তি হচ্ছে একজন আরেকজনের মধ্যে পার্থক্য হচ্ছে, একজন জীবিত আরেকজন ব্যক্তি হচ্ছে মৃত।
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি জিকির করে, অর্থাৎ যেই ব্যক্তি সদা সর্বদা নিয়মিত আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, আর যেই ব্যক্তি আমার আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে না, এই দুই ব্যক্তি হচ্ছে একজন আরেকজনের মধ্যে পার্থক্য হচ্ছে, একজন জীবিত আরেকজন ব্যক্তি হচ্ছে মৃত।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
অর্থাৎ যেই ব্যক্তি আমার আল্লাহ রাব্বুল আলামিনের নাম দৈনিক স্মরণ করে, নিয়মিত আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, ওই ব্যক্তির কলবটা হচ্ছে জিন্দা কলব।
অর্থাৎ যেই ব্যক্তি আমার আল্লাহ রাব্বুল আলামিনের নাম দৈনিক স্মরণ করে, নিয়মিত আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, ওই ব্যক্তির কলবটা হচ্ছে জিন্দা কলব।
আর যেই ব্যক্তি জিকির করে না, এই ব্যক্তি দেখতে যদিও জীবিত দেখা যায়, ওই ব্যক্তির কলব মুর্দা হওয়ার কারণে ওই ব্যক্তি ইবাদত বন্দিগি করতে তার কাছে ভালো লাগে না।
আর যেই ব্যক্তি জিকির করে না, এই ব্যক্তি দেখতে যদিও জীবিত দেখা যায়, ওই ব্যক্তির কলব মুর্দা হওয়ার কারণে ওই ব্যক্তি ইবাদত বন্দেগী করতে তার কাছে ভালো লাগে না, আছে না নাই?
আছে না নাই? দেখবেন এরকম অনেক মানুষ আমাদের সমাজে আছে, নামাজ জীবনে এক ওয়াক্ত পড়তে চায় না, রোজা মাহে রমজানে রোজা রাখতে চাই না, আপনার এরকম যত ধরনের ইবাদত বন্দিগি আছে একটাও তার কাছে ভালো লাগে না।
দেখবেন এরকম অনেক মানুষ আমাদের সমাজে আছে, নামাজ জীবনে এক ওয়াক্ত পড়তে চাই না, মাহে রমজানে রোজা রাখতে চাই না, আপনার এরকম যত ধরনের ইবাদত বন্দেগী আছে একটাও তার কাছে ভালো লাগে না।
না লাগার একটাই মাত্র কারণ, গুনাহ করতে করতে তার যেই কলব রয়েছে কলবটা অন্ধকার হয়ে গেছে।
না লাগার একটাই মাত্র কারণ, গুনাহ করতে করতে তার যেই কলব রয়েছে কলবটা অন্ধকার হয়ে গেছে।
আর এই অন্ধকার কলবের মধ্যে আবাদতের কথা বললে তিতা লাগে, মজা লাগে না।
আর এই অন্ধকার কলবের মধ্যে আবাদতের কথা বললে তিতা লাগে, মজা লাগে না।
যেরকমভাবে জ্বরের রুগী যারা আছে তাদের কাছে দেখবেন রসগোল্লা দিলেও তিতা লাগে, ঠিক তদরূপ তাদের কাছে কোরআনের কথা বললেও তিতা লাগে, আল্লাহর রসুলের কথা বললে তিতা লাগে, দ্বীন ইসলামের কথা বললে তিতা লাগে, নামাজের দাওয়াত দিলে তিতা লাগে।
যেরকম ভাবে ঠিক তদ্রূপ তাদের কাছে কোরআনের কথা বললেও তিতা লাগে, আল্লাহর রাসূলের কথা বললে তিতা লাগে, দ্বীন ইসলামের কথা বললে তিতা লাগে, নামাজের দাওয়াত দিলে তিতা লাগে।
জুড়ে বলুন ঠিক না বেটি?
জোরে বলুন ঠিক না বেটি?
এই জন্য আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি জিকির করে আর যেই ব্যক্তি জিকির করে না, এই দুইজনের মধ্যে পার্থক্য হচ্ছে জীবিত আর মৃতর মতো।
এই জন্য আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি জিকির করে আর যেই ব্যক্তি জিকির করে না, এই দুইজনের মধ্যে পার্থক্য হচ্ছে জীবিত আর মৃতর মতো।
অর্থাৎ যেই ব্যক্তি জিকির করে তার কলব জিন্দা, এই ব্যক্তির কাছে ইবাদত করতে ভালো লাগে, নামাজ পড়তে ভালো লাগে, এই ব্যক্তির কাছে সমস্ত ইবাদতগুলো ভালো লাগে, মজা লাগে।
অর্থাৎ যেই ব্যক্তি জিকির করে তার কলব জিন্দা, এই ব্যক্তির কাছে ইবাদত করতে ভালো লাগে, নামাজ পড়তে ভালো লাগে, এই ব্যক্তির কাছে সমস্ত ইবাদতগুলো ভালো লাগে, মজা লাগে।
যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়, রাত ঘন্টার পর ঘন্টা নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে, তার অন্তরের মধ্যে প্রশান্তি লাভ করে।
যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়, রাত ঘন্টার পর ঘন্টা নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে, তার অন্তরের মধ্যে প্রশান্তি লাভ করে।
আর যেই ব্যক্তি জিকির করে না, আল্লাহ তাআলার স্মরণ তার অন্তরের মধ্যে না থাকার কারণে এক পর্যায়ে তার অন্তরের মধ্যে শয়তান বাসা বেঁধে ফেলে।
আর যেই ব্যক্তি জিকির করে না, আল্লাহ তাআলার স্মরণ তার অন্তরের মধ্যে না থাকার কারণে এক পর্যায়ে তার অন্তরের মধ্যে শয়তান বাসা বেঁধে ফেলে।
আর এই শয়তানে কুমন্ত্রণা দিতে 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 এক পর্যায়ে এরকমভাবে তাকে চাবি দেওয়া হয়, তার কাছে দুনিয়ার যত ইবাদত বন্দিগি আছে আল্লাহর নামটা পর্যন্ত তার কাছে ভালো লাগে না।
আর এই শয়তানে কুমন্ত্রণা দিতে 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 এক পর্যায়ে এরকম ভাবে তাকে চাবি দেওয়া হয়, তার কাছে দুনিয়ার যত ইবাদত বন্দেগী আছে আল্লাহর নামটা পর্যন্ত তার কাছে ভালো লাগে না, আছে না নাই?
আছে না নাই? আরো জোরে বলুন না, এরকম লোক আছে না নাই?
আরো জোরে বলুন না, এরকম লোক আছে না নাই?
দেখবেন শুক্রবারে জুমার নামাজটা পর্যন্ত আদায় করতে আসে না।
দেখবেন শুক্রবারে জুমার নামাজটা পর্যন্ত আদায় করতে আসে না।
এরকম অনেক লোক আমাদের সমাজের মধ্যে আছে।
এরকম অনেক লোক আমাদের সমাজের মধ্যে আছে।
এই জন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করতে হবে।
এই জন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করতে হবে।
জিকিরের মাধ্যমে আমাদের কলব পরিষ্কার হয়ে যাবে।
জিকিরের মাধ্যমে আমাদের কলব পরিষ্কার হয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একজন নবীর ঘটনা আমার আল্লাহ উল্লেখ করেছেন, যেই নবী বেশি বেশি করে আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একজন নবীর ঘটনা আমার আল্লাহ উল্লেখ করেছেন, যেই নবী বেশি বেশি করে আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযকুর ফিল কিতাবি ইদ্রিস, কিতাবে উল্লেখিত হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্মরণ করুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযকুর ফিল কিতাবি ইদ্রিস, কিতাবে উল্লেখিত হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্মরণ করুন।
ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা।
ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা।
আল্লাহ বলেন নিশ্চয় ইদ্রিস নবী একজন সত্যবাদী ফরহেজগার নবী ছিলেন।
আল্লাহ বলেন নিশ্চয় ইদ্রিস নবী একজন সত্যবাদী পরহেজগার নবী ছিলেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ওয়ারাফানাহু মাকানান আলিয়্যা।
আল্লাহ তাআলা বলেন, ওয়ারাফানাহু মাকানান আলিয়্যা।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আর আমি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ তাআলা আসমানের মধ্যে উঠিয়ে নিয়েছিলাম।
আর আমি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ তাআলা আসমানের মধ্যে উঠিয়ে নিয়েছিলাম।
ওই কিতাবে উল্লেখিত ইদ্রিস নবীর জীবনী আপনি স্মরণ করুন।
ওই কিতাবে উল্লেখিত ইদ্রিস নবীর জীবনী আপনি স্মরণ করুন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এই ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীর মধ্যে পৃথিবীর প্রথম মানুষ ছিল আদম সফিউল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
এই ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীর মধ্যে পৃথিবীর প্রথম মানুষ ছিল আদম।
এই আদম সফিউল্লাহ যখন পৃথিবী থেকে বিদায় নিলেন, ইন্তিকাল করলেন, তার ইন্তিকালের পরে তার সন্তান শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নবুয়তের দায়িত্ব দিলেন।
আদম সফিউল্লাহ যখন পৃথিবী থেকে বিদায় নিলেন, ইন্তিকাল করলেন, তার ইন্তিকালের পরে তার সন্তান শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নবুয়তের দায়িত্ব দিলেন।
এই নবুয়তের দায়িত্ব তিনি পালন করার পরে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার বংশ থেকে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়তের দায়িত্ব দিলেন।
এই নবুয়তের দায়িত্ব তিনি পালন করার পরে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার বংশ থেকে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়তের দায়িত্ব দিলেন।
এই ইদ্রিস নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিজে আমার রসুলকে নির্দেশ করে বলেছেন, হে নবী, কুরআনের মধ্যে উল্লেখিত ইদ্রিস নবীর কথা আপনি স্মরণ করুন, আর আমি আল্লাহ এই নবীকে আসমানের মধ্যে উঠিয়ে নিয়েছিলাম, অর্থাৎ তার মর্যাদাকে আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি।
এই ইদ্রিস নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিজে আমার রাসূলকে নির্দেশ করে বলেছেন, হে নবী, কুরআনের মধ্যে উল্লেখিত ইদ্রিস নবীর কথা আপনি স্মরণ করুন, আর আমি আল্লাহ এই নবীকে আসমানের মধ্যে উঠিয়ে নিয়েছিলাম, অর্থাৎ তার মর্যাদাকে আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাফসীরের মধ্যে এসেছে, ওই ইদ্রিস নবী তিনি দর্জের কাজ করত, অর্থাৎ তিনি তার নিজের পোশাকগুলা নিজেই সেলাই করে পরতেন এবং সমাজের অনেক মানুষগুলাকে বিনা পারিশ্রমিকে, অর্থাৎ কোনো পারিশ্রমিক নিতেন না, পারিশ্রমিক ছাড়া এমনিতেই মানুষের কাপড়গুলা সেলাই করে দিতেন।
তাফসীরের মধ্যে এসেছে, ওই ইদ্রিস নবী তিনি দর্জির কাজ করত, অর্থাৎ তিনি তার নিজের পোশাকগুলা নিজেই সেলাই করে পরতেন এবং সমাজের অনেক মানুষগুলাকে বিনা পারিশ্রমিকে, অর্থাৎ কোনো পারিশ্রমিক নিতেন না, পারিশ্রমিক ছাড়া এমনিতেই মানুষের কাপড়গুলা সেলাই করে দিতেন।
ওই ইদ্রিস নবীর ব্যাপারে তাফসীরের মধ্যে এসেছে, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি শুয়ের যখন প্রত্যেকটা শুয়ের গায়ে দেওয়া হতো, প্রত্যেকটা ফুটার মধ্যে মধ্যে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতেন।
ওই ইদ্রিস নবীর ব্যাপারে তাফসীরের মধ্যে এসেছে, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি শুয়ে যখন প্রত্যেকটা শুয়ের গায়ে দেওয়া হতো, প্রত্যেকটা ফুটার মধ্যে মধ্যে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতেন।
জুড়ে বলুন সুবহানাল্লাহ। ওই ইদ্রিস নবী দিনের বেলা সারাদিন রোজা রাখতেন, আর সন্ধ্যার সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে তার ইফতারের জন্য খাবার পাঠাইয়া দিতেন।
সুবহানাল্লাহ। ওই দিনের বেলা সারাদিন রোজা রাখতেন, আর সন্ধ্যার সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে তার ইফতারের জন্য খাবার পাঠাইয়া দিতেন।
জুড়ে বলুন সুবহানাল্লাহ। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন সত্যবাদী নবী ছিলেন, আর সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে মশগুল থাকতেন।
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন সত্যবাদী নবী ছিলেন, আর সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে মশগুল থাকতেন।
ওই ইদ্রিস নবীর কাছে আমার আল্লাহ রাব্বুল আলামিন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মালাকুল মউত আজরাইল একদিন মানব সুরতে আগন্তুক ব্যক্তি হিসাবে তার কাছে উপস্থিত হলো।
ওই ইদ্রিস নবীর কাছে আমার আল্লাহ রাব্বুল আলামিন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মালাকুল মউত আজরাইল একদিন মানব সুরতে আগন্তুক ব্যক্তি হিসাবে তার কাছে উপস্থিত হলো।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
মালাকুল মউত আজরাইল আগন্তুক মানুষের বেশে, মানুষের সুরতে ইদ্রিস নবীর কাছে এসে বলতে লাগলো, হে ইদ্রিস নবী, আমি আপনার কাছে এসেছি।
আজরাইল মানুষের বেশে মানুষের সুরতে ইদ্রিস নবীর কাছে এসে বলতে লাগলো, হে ইদ্রিস নবী, আমি আপনার কাছে এসেছি।
তখন ইদ্রিস নবী তাকে দেখে মেহমানদারি করালেন, তাকে খাবারের প্রস্তাব করলেন ইফতারের সময়।
তখন ইদ্রিস নবী তাকে দেখে মেহমানদারি করালেন, তাকে খাবারের প্রস্তাব করলেন ইফতারের সময়।
তিনি কোনো কিছু খান নাই, কারণ তিনি তো ফেরেশতা।
তিনি কোনো কিছু খান নাই, কারণ তিনি তো ফেরেশতা।
জুড়ে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা সমস্ত পানাহার থেকে পবিত্র।
ফেরেশতারা সমস্ত পানাহার থেকে পবিত্র।
এই জন্য মালাকুল মউত বললেন, না, আমি কোনো কিছু পানাহার করব না।
এই জন্য মালাকুল মউত বললেন, না, আমি কোনো কিছু পানাহার করব না।
তারপরের দিন 3 দিন পর্যন্ত ইদ্রিস নবীর কাছে মালাকুল মউত আজরাইল তিনি অবস্থান করলেন মানুষের সুরতে।
তারপরের দিন 3 দিন পর্যন্ত ইদ্রিস নবীর কাছে মালাকুল মউত আজরাইল তিনি অবস্থান করলেন মানুষের সুরতে।
এক পর্যায়ে মালাকুল মউতকে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, হে ভাই, আপনার চাল চলন ভঙ্গিমা দেখে আপনাকে সাধারণ দুনিয়ার কোনো মানুষের মতো মনে হয় না, আপনি সত্যি করে বলেন আপনার পরিচয় কি?
এক পর্যায়ে মালাকুল মউতকে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, হে ভাই, আপনার চাল চলন ভঙ্গিমা দেখে আপনাকে সাধারণ দুনিয়ার কোনো মানুষের মতো মনে হয় না, আপনি সত্যি করে বলেন আপনার পরিচয় কি?
তখন মালাকুল মউত আজরাইল বললেন, আসলে আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি হচ্ছি আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতার মধ্যে আজরাইল মালাকুল মউত।
তখন মালাকুল মউত আজরাইল বললেন, আসলে আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি হচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতার মধ্যে আজরাইল মালাকুল মউত।
জুড়ে বলুন সুবহানাল্লাহ। বললেন, আপনি আমার, ইদ্রিস নবী জিজ্ঞেস করলেন, আপনি কেন আমার কাছে এসেছেন?
বললেন, আপনি আমার, ইদ্রিস নবী জিজ্ঞেস করলেন, আপনি কেন আমার কাছে এসেছেন?
ইদ্রিস নবীকে মালাকুল মউত বলল, হে ইদ্রিস নবী, আপনার কাছে আমি আসার একটাই মাত্র কারণ, কারণ আপনি যে একজন সত্যবাদী নবী আর সর্বদা আল্লাহ তাআলার জিকির করেন আর আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগিতে মশগুল থাকেন, এই জন্য আমার মনের মধ্যে ইচ্ছা জেগেছে আমি আপনি ইদ্রিস নবীর সাথে বন্ধুত্ব করব।
ইদ্রিস নবীকে মালাকুল মউত বলল, হে ইদ্রিস নবী, আপনার কাছে আমি আসার একটাই মাত্র কারণ, কারণ আপনি যে একজন সত্যবাদী নবী, আর সর্বদা আল্লাহ তাআলার জিকির করেন, আর আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে মশগুল থাকেন, এই জন্য আমার মনের মধ্যে ইচ্ছা জেগেছে আমি আপনি ইদ্রিস নবীর সাথে বন্ধুত্ব করব।
জুড়ে বলুন সুবহানাল্লাহ। ইদ্রিস নবী বলে, আপনি কি আমার সাথে মশকরা করেন?
বলে, আপনি কি আমার সাথে মশকরা করেন?
আপনি মালাকুল মউত আজরাইল মানুষের জান কবজ করেন, আপনি আবার আমার সাথে বন্ধুত্ব কিভাবে করবেন?
আপনি মালাকুল মউত আজরাইল মানুষের জান কবজ করেন, আপনি আবার আমার সাথে বন্ধুত্ব কিভাবে করবেন?
বললেন, না, আসলে আমি আপনার সাথে বন্ধুত্ব করার জন্য এসেছি।
বললেন, না, আসলে আমি আপনার সাথে বন্ধুত্ব করার জন্য এসেছি।
এই কথা বলার পরে ইদ্রিস নবী বললেন, ঠিক আছে, বন্ধুত্ব করার পূর্বে কিছু আমার শর্ত আছে।
এই কথা বলার পরে ইদ্রিস নবী বললেন, ঠিক আছে, বন্ধুত্ব করার পূর্বে কিছু আমার শর্ত আছে।
বলে, কি শর্ত?
বলে, কি শর্ত?
বলে, আমার তিনটা শর্ত আছে।
বলে, আমার তিনটা শর্ত আছে।
কয়টা?
কয়টা?
জোরে বলুন না, কয়টি শর্ত?
বলুন না, কয়টি শর্ত?
তিনটি শর্ত আছে।
তিনটি শর্ত আছে।
এক নাম্বার শর্ত হলো, আমি আমার মৃত্যুটা দেখতে চাই।
এক নাম্বার শর্ত হলো আমি আমার মৃত্যুটা দেখতে চাই।
ওই মানুষকে তুমি যে মালাকুল মউত যে জান কবজ করো, এই মৃত্যুর যন্ত্রণাটা কত কঠিন ভয়ঙ্কর সেটা আমি উপলব্ধি করতে চাই।
ওই মানুষকে তুমি যে মালাকুল মউত যে জান কবজ করো, এই মৃত্যুর যন্ত্রণাটা কত কঠিন ভয়ঙ্কর সেটা আমি করতে চাই।
আর এই মৃত্যুর যন্ত্রণাটা উপলব্ধি করার মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিনের বেশি বেশি আরো ইবাদত করা আমার জন্য সহজ হবে।
আর এই মৃত্যুর যন্ত্রণাটা উপলব্ধি করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের বেশি বেশি আরো ইবাদত করা আমার জন্য সহজ হবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
মালাকুল মউত বললেন যে এখনও তো আপনার মৃত্যুর কথা এখনো সিদ্ধান্ত হয় নাই, আমি কিভাবে আপনার মৃত্যু, আপনার জান কবজ করব?
মালাকুল মউত বললেন যে এখনো তো আপনার মৃত্যুর কথা এখনো সিদ্ধান্ত হয় না, আমি কিভাবে আপনার মৃত্যু, আপনার জান কবজ করব?
জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাফসীরের মধ্যে এবং সহিহ মুসলিমের বর্ণনায় দুইটি বর্ণনা পাওয়া যায় ইদ্রিস নবীর ব্যাপারে।
তাফসীরের মধ্যে এবং সহিহ মুসলিমের বর্ণনায় দুইটি বর্ণনা পাওয়া যায় ইদ্রিস নবীর ব্যাপারে।
একটি বর্ণনা হচ্ছে চতুর্থ আসমানের মধ্যে তার জান কবজ করা হয়েছে।
একটি বর্ণনা হচ্ছে চতুর্থ আসমানের মধ্যে তার জান কবজ করা হয়েছে।
আরেকটি তাফসীরের মধ্যে এসেছে যে তিনি দুনিয়ার মধ্যেই তার মৃত্যু হয়েছে, আসমানের মধ্যে তাকে জান্নাতের দরজার গেইটের কাছে নেওয়া হয়েছে।
আরেকটি তাফসীরের মধ্যে এসেছে যে তিনি দুনিয়ার মধ্যেই তার মৃত্যু হয়েছে, আসমানের মধ্যে তাকে জান্নাতের দরজার গেইটের কাছে নেওয়া হয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
যাক, আমি আপনাদেরকে দুইটা বর্ণনা বলতে গেলে লম্বা হয়ে যাবে।
যাক, আমি দুইটা বর্ণনা বলতে গেলে লম্বা হয়ে যাবে।
এইভাবে তিনি দ্বিতীয়বার বললেন, আমার মৃত্যুটা ঘটানোর পরে আমি দেখতে চাই মৃত্যুর যন্ত্রণা কত।
এইভাবে তিনি দ্বিতীয়বার বললেন, আমার মৃত্যুটা ঘটানোর পরে আমি দেখতে চাই মৃত্যুর যন্ত্রণা কত।
মালাকুল মউত আল্লাহর নির্দেশে তার যখন নাফস অর্থাৎ তার যখন এই রুহুটা কবজ করলেন, করার পরে মালাকুল মউত জিজ্ঞেস করলেন, হে ভাই ইদ্রিস, আপনার শখের মৃত্যুটা কেমন হয়েছে, কেমন লেগেছে?
মালাকুল মউত আল্লাহর নির্দেশে তার যখন নাফস অর্থাৎ তার যখন এই রূহটা কবজ করলেন, করার পরে মালাকুল মউত জিজ্ঞেস করলেন, হে ভাই ইদ্রিস, আপনার শখের মৃত্যুটা কেমন হয়েছে, কেমন লেগেছে?
ইদ্রিস নবী বললেন, আল্লাহর কসম করে বলছি, আমার শখের যেই মৃত্যুটা তুমি আহসানের সাথে নিয়েছো, আমার জান কবজ করেছো, আমার কাছে মনে হয়েছে জীবন্ত একটা বকরিকে ওই জীবন্ত বকরির শরীরের চামড়াটা তুলে ফেললে যতটা কষ্ট হয়, আমার শখের মৃত্যুটা এর চাইতে আরো বেশি কষ্ট হয়েছে।
ইদ্রিস নবী বললেন, আল্লাহর কসম করে বলছি, আমার শখের যেই মৃত্যুটা তুমি আহসানের সাথে নিয়েছো, আমার জান কবজ করেছো, আমার কাছে মনে হয়েছে জীবন্ত একটা বকরিকে ওই জীবন্ত বকরির শরীরের চামড়াটা তুলে ফেললে যতটা কষ্ট হয়, আমার শখের মৃত্যুটা এর চাইতে আরো বেশি কষ্ট হয়েছে।
জুড়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইদ্রিস নবী দ্বিতীয়বার আবার বলতে লাগলেন, আমার 2 নম্বর শর্ত হলো, হে মালাকুল মউত আজরাইল, আমার মনে বড় শখ, আমি একটু আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামটা ঘুরে ঘুরে দেখতে চাই।
ইদ্রিস নবী দ্বিতীয়বার আবার বলতে লাগলেন, আমার দুই নম্বর শর্ত হলো, হে মালাকুল মউত আজরাইল, আমার মনে বড় শখ, আমি একটু আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামটা ঘুরে ঘুরে দেখতে চাই।
বলে আপনি কেন জাহান্নামে যাবেন?
বলে আপনি কেন জাহান্নামে যাবেন?
বলে জাহান্নামের ভয়ঙ্কর আযাবগুলা দেখলে আমি আল্লাহর ইবাদত আরো বেশি বেশি করে করতে পারবো।
বলে জাহান্নামের ভয়ঙ্কর আযাবগুলো দেখলে আমি আল্লাহর ইবাদত আরো বেশি বেশি করে করতে পারবো।
এই কথা বলার পরে ওই মালাকুল মউত আজরাইল আল্লাহর নির্দেশ ক্রমে মালাকুল মউত আজরাইল ইদ্রিস নবীকে জাহান্নামটা ঘুরাইয়া দেখায় আনলেন।
এই কথা বলার পরে ওই মালাকুল মউত আজরাইল আল্লাহর নির্দেশ ক্রমে মালাকুল মউত আজরাইল ইদ্রিস নবীকে জাহান্নামটা ঘুরাইয়া দেখায় আনলেন।
আনার পরে আবার ইদ্রিস নবী বললেন, হে ভাই মালাকুল মউত, আমার জান্নাতের নাজ নিয়ামত দেখার বড় শখ, তুমি যদি আমাকে একটু সুযোগ দিতা, ওই জান্নাতের মধ্যে যদি নিয়ে যাইতা।
আনার পরে আবার ইদ্রিস নবী বললেন, হে ভাই মালাকুল মউত, আমার জান্নাতের নাজ নিয়ামত দেখার বড় শখ, তুমি যদি আমাকে একটু সুযোগ দিতা, ওই জান্নাতের মধ্যে যদি নিয়ে যাইতা।
মালাকুল মউত বললেন, সেখানে তো আমি নিয়ে যাইতে পারবো না।
মালাকুল মউত বললেন, সেখানে তো আমি নিয়ে যাইতে পারবো না।
বললেন, তুমি আল্লাহর কাছ থেকে অনুমতি নাও।
বললেন, তুমি আল্লাহর কাছ থেকে অনুমতি নাও।
দুইটা বর্ণনার কথা আগেই বলেছি, একটা বর্ণনার মধ্যে এসেছে এখনো ওই আল্লাহর নবী নিজে যেদিন আল্লাহর নবী মেরাজ শরীফের মধ্যে গিয়েছিল, ওই মেরাজের রাত্রে আমার নবী চতুর্থ আসমানে ইদ্রিস নবীর সাথে সাক্ষাৎ হয়েছিল।
দুইটা বর্ণনার কথা আগেই বলেছি, একটা বর্ণনার মধ্যে এসেছে। এখনো ওই আল্লাহর নবী নিজে যেদিন আল্লাহর নবী মেরাজ শরীফের মধ্যে গিয়েছিল, ওই মেরাজের রাত্রে আমার নবী চতুর্থ আসমানে ইদ্রিস নবীর সাথে সাক্ষাৎ হয়েছিল।
আরেকটি বর্ণনা হচ্ছে, ও ইদ্রিস নবীকে মালাকুল মাউত জান্নাতের দরজার কাছে নিয়ে গেলেন।
আরেকটি বর্ণনা হচ্ছে, ওই ইদ্রিস নবীকে মালাকুল মউত জান্নাতের দরজার কাছে নিয়ে গেলেন।
যাওয়ার পরে গেটের মধ্যে তিনি প্রবেশ করার পরে তার জুতাগুলো রেখে যখন ভিতরে প্রবেশ করলো, করার পরে ইদ্রিস নবী বললেন, হে ভাই মালাকুল মউত, আমি আর দুনিয়াতে যাব না।
যাওয়ার পরে গেটের মধ্যে তিনি প্রবেশ করার পরে তার জুতাগুলো রেখে যখন ভিতরে প্রবেশ করলো, করার পরে ইদ্রিস নবী বললেন, হে ভাই মালাকুল মউত, আমি আর দুনিয়াতে যাব না।
মালাকুল মউত বলেন, হে ভাই ইদ্রিস, আপনি তাড়াতাড়ি করে বের হয়ে আসেন।
মালাকুল মউত বলেন, হে ভাই ইদ্রিস, আপনি তাড়াতাড়ি করে বের হয়ে আসেন।
এমনটা অবস্থায় ইদ্রিস নবী ডাক দিয়ে বলে, ও ভাই মালাকুল মউত, তুমি আমাকে কি বোকা ভেবেছ নাকি?
এমন অবস্থায় ইদ্রিস নবী ডাক দিয়ে বলে, ও ভাই মালাকুল মউত, তুমি আমাকে কি বোকা ভেবেছো নাকি?
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আর আল্লাহ তাআলা এটাও বলেছেন যে কোনো মানুষ জাহান্নাম না দেখে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আর আল্লাহ তাআলা এটাও বলেছেন যে কোনো মানুষ জাহান্নাম না দেখে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আল্লাহ তাআলা এটাও বলেছেন যে কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করলে কখনো সে আর জান্নাত থেকে বের হতে চাবে না।
আল্লাহ তাআলা এটাও বলেছেন যে কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করলে কখনো সে আর জান্নাত থেকে বের হতে চাবে না।
যেহেতু আমার একবার মৃত্যু হয়েছে, আর আমি যেহেতু জাহান্নাম দেখেছি, আর আমি যেহেতু জান্নাতের মধ্যে চলে এসেছি, এই জন্য আমি আর এটা থেকে বের হব না, যেহেতু তোমার সাথে ওয়াদা করেছি।
যেহেতু আমার একবার মৃত্যু হয়েছে, আর আমি যেহেতু জাহান্নাম দেখেছি, আর আমি যেহেতু জান্নাতের মধ্যে চলে এসেছি, এই জন্য আমি আর এটা থেকে বের হব না, যেহেতু তোমার সাথে ওয়াদা করেছি।
এই জন্য ইদ্রিস নবী গেইটের বাহিরে এসে তার জুতাগুলা পরে পরিধান করে আবার জান্নাতের ভিতরে চলে গেল।
এই জন্য ইদ্রিস নবী গেটের বাহিরে এসে তার জুতাগুলা পরে পরিধান করে আবার জান্নাতের ভিতরে চলে গেল।
জোরে জোরে চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
জোরে জোরে চিৎকার মেরে বলুন
আল্লাহ তাআলা মালাকুল মাউত আজরাইলকে জানায়া দিল, ইদ্রিস নবী, ও মালাকুল মাউত আজরাইল, আমি আল্লাহ তাআলা ইদ্রিস নবীর মৃত্যুটা এইভাবেই লিখে দিয়েছিলাম, এই জন্য তুমি তোমার কাজে চলে যাও।
মালাকুল মউত আজরাইলকে জানায় দিল, ইদ্রিস নবী, ও মালাকুল মউত আজরাইল, আমি আল্লাহ তাআলা ইদ্রিস নবীর মৃত্যুটা এইভাবে দিয়েছিলাম, এই জন্য তুমি তোমার কাছে চলে যাও।
জোরে জোরে চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
জোরে জোরে চিৎকার মেরে সুবহানাল্লাহ।
ইদ্রিস নবীর ঘটনা বলার পিছনে আরেকটা কারণ হচ্ছে, এই পৃথিবীর মধ্যে যে মূর্তি পূজা শুরু হয়েছে, সর্বপ্রথম মূর্তি পূজা শুরু হয়েছে ইদ্রিস নবীর জামানা থেকে।
ঘটনা বলার আরেকটা কারণ হচ্ছে, এই পৃথিবীর মধ্যে যে মূর্তি পূজা শুরু হয়েছে, সর্বপ্রথম মূর্তি পূজা শুরু হয়েছে ইদ্রিস নবীর জামানা থেকে।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তিকালের 600 বছর পরে সর্বপ্রথম ইদ্রিস নবীর জামানায় মূর্তি পূজা শুরু হয়েছে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তিকালের 600 বছর পরে সর্বপ্রথম ইদ্রিস নবীর জামানায় মূর্তি পূজা শুরু হয়েছে।
কিভাবে শুরু হয়েছে?
কিভাবে শুরু হয়েছে?
যখন ইদ্রিস নবীকে আল্লাহ তাআলা যখন তার রুহু যখন কবজ করলেন, তিনি যখন আসমানে চতুর্থ আসমানে উঠায় নিলেন অথবা জান্নাতের কাছাকাছি উঠায় নিলেন, নেওয়ার পরে ইদ্রিস নবীর একজন মানুষের শুরুতে ইবলিস শয়তান তাফসীরের মধ্যে এসেছে, তার সন্তানদের কাছে আওলাদের কাছে এসে বলতে লাগলো, হে ইদ্রিস নবীর সন্তানেরা, আওলাদেরা, আমি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের একান্ত একজন ভক্ত, তার একান্ত একজন খাস উম্মত।
যখন ইদ্রিস নবীকে আল্লাহ তাআলা যখন তার রূহ যখন কবজ করলেন, তিনি যখন আসমানে চতুর্থ আসমানে উঠায় নিলেন অথবা জান্নাতের কাছাকাছি উঠায় নিলেন, নেওয়ার পরে ইদ্রিস নবীর একজন মানুষের শুরুতে ইবলিস শয়তান তাফসীরের মধ্যে এসেছে, তার সন্তানদের কাছে আওলাদের কাছে এসে বলতে লাগলো, হে ইদ্রিস নবীর সন্তানেরা, আওলাদেরা, আমি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের একান্ত একজন ভক্ত, তার একান্ত একজন খাস উম্মত।
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওই জান্নাতে যাওয়ার পূর্বে অথবা আসমানে আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নেওয়ার পূর্বে আমার কাছে তিনি বলেছেন যে তোমরা যদি ইদ্রিস নবীকে খুশি করতে চাও, আমাকে খুশি করতে চাও, আর আমার পক্ষ থেকে যদি সাফায়াত পেতে চাও, তাহলে তোমরা আমি একটা মূর্তি দিয়ে যাচ্ছি আমার সুরতে নমুনায়, এই মূর্তিটাকে তোমরা যদি সামনে রেখে আবাদত করো আর এটাকে নিয়ে যদি আবাদত করো, তাহলে আমি খুশি হয়ে যাব, আর তোমরা তোমাদের জন্য কিয়ামতের ময়দানে আমি সুপারিশ করব।
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওই জান্নাতে যাওয়ার পূর্বে অথবা আসমানে আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নেওয়ার পূর্বে আমার কাছে তিনি বলেছেন যে তোমরা যদি ইদ্রিস নবীকে খুশি করতে চাও, আমাকে খুশি করতে চাও, আর আমার পক্ষ থেকে যদি সাফায়াত পেতে চাও, তাহলে তোমরা আমি একটা মূর্তি দিয়ে যাচ্ছি আমার সুরতে নমুনায়, এই মূর্তিটাকে তোমরা যদি সামনে রেখে আবাদত করো আর এটাকে নিয়ে যদি আবাদত করো, তাহলে আমি খুশি হয়ে যাব, আর তোমরা তোমাদের জন্য কিয়ামতের ময়দানে আমি সুপারিশ করব।
জোরে বলুন না আউযুবিল্লাহ।
জোরে বলুন না আউযুবিল্লাহ।
তখন ইদ্রিস নবীর সন্তানদের কাছে ইবলিস শয়তান মানুষের শুরুতে, বুজুর্গ ব্যক্তির শুরুতে, এই জন্য দেখবেন মানুষগুলা যারা মানুষকে ধোঁকা দেয় নেক শুরুতে ধোঁকা দেয়।
তখন সন্তানদের কাছে ইবলিস শয়তান মানুষের শুরুতে, বুজুর্গ ব্যক্তির শুরুতে, এই জন্য দেখবেন মানুষগুলা যারা মানুষকে ধোঁকা দেয়, নেক শুরুতে ধোঁকা দেয়।
জোরে বলুন ঠিক না বেঠিক?
জোরে বলুন ঠিক না বেঠিক?
যারা মানুষকে ধোঁকা দেয় নেক শুরুতে ধোঁকা দেয়।
যারা মানুষকে ধোঁকা দেয়, নেক শুরুতে ধোঁকা দেয়।
দেখবেন যারা আপনার কলিজার মধ্যে আঘাত করে তারা আপনার বন্ধু শুরুতেই আঘাত করে।
দেখবেন যারা আপনার কলিজার মধ্যে আঘাত করে তারা আপনার বন্ধু শুরুতে আঘাত করে।
জোরে বলুন ঠিক না বেঠিক?
জোরে বলুন ঠিক না বেঠিক?
আপনার শত্রু সরাসরি আপনার সামনে আঘাত করতে পারবে না।
আপনার শত্রু সরাসরি আপনার সামনে আঘাত করতে পারবে না।
এরকম কিছু বন্ধু আছে, বন্ধু নামের শত্রু, যারা আপনার সাথে উপরে চলাফেরা করবে, বন্ধুত্ব সম্পর্ক রাখবে, রাখার পরে আপনার কলিজার মধ্যে আঘাত করবে, পিছনে ছুরি মারবে, এরকম লোক আছে না নাই?
এরকম কিছু বন্ধু আছে, বন্ধু নামের শত্রু, যারা আপনার সাথে উপরে চলাফেরা করবে, বন্ধুত্ব সম্পর্ক রাখবে, রাখার পরে আপনার কলিজার মধ্যে আঘাত করবে, পিছনে ছুরি মারবে, এরকম লোক আছে না নাই?
আরো জোরে বলুন না, আছে না নাই?
আরো জোরে বলুন না, আছে না নাই?
এই ইবলিস শয়তানও কি করলো ঠিক একইভাবে, তখন তার সন্তানদের কাছে ইদ্রিস নবীর সন্তানদের কাছে বলল যে ইদ্রিস নবী আমাকে বলে গিয়েছে তিনি একটা মূর্তি আকৃতি তৈরি করে তার চেহারার মতো করে এটার আবাদত করলে ইদ্রিস নবী খুশি হয়ে যাবে।
এই ইবলিস শয়তান কি করলো ঠিক একইভাবে তখন তার সন্তানদের কাছে ইদ্রিস নবীর সন্তানদের কাছে বলল যে ইদ্রিস নবী আমাকে বলে গিয়েছে তিনি একটা মূর্তি আকৃতি তৈরি করে তার চেহারার মতো করে এটার আবাদত করলে ইদ্রিস নবী খুশি হয়ে যাবে।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
এই মূর্তির আকৃতি তাদের সামনে আনলো, আনার পরে তার কথা বিশ্বাস করে তার সন্তানেরা না বুঝতে পেরে এই মূর্তিকে তাওয়াফ করা শুরু করলো আর তাকে সামনে রেখে আবাদত করা শুরু করলো।
এই মূর্তির আকৃতি তাদের সামনে আনলো, আনার পরে তার কথা বিশ্বাস করে তার সন্তানেরা না বুঝতে পেরে এই মূর্তিকে তাওয়াফ করা শুরু করলো আর তাকে সামনে রেখে আবাদত করা শুরু করলো।
সময়ের পরিবর্তনে, কালের বিবর্তনে যখন 400-500 বছর চলে গেছে, যাইতে যাইতে মানুষগুলো এক পর্যায়ে মূর্তি পূজারী হয়ে গেছে।
সময়ের পরিবর্তনে, কালের বিবর্তনে যখন 400-500 বছর চলে গেছে, যাইতে যাইতে মানুষগুলো এক পর্যায়ে মূর্তি পূজারী হয়ে গেছে।
তারপরে ইদ্রিস নবীর ইন্তিকালের পরে 400 বছর আমার আল্লাহ কোনো নবী রাসূল পাঠান নাই।
তারপরে ইদ্রিস নবীর ইন্তিকালের পরে 400 বছর আমার আল্লাহ কোন নবী রাসূল পাঠান নাই।
না পাঠানোর কারণে পৃথিবীর মধ্যে একজন মুসলমান ছিল না।
না পাঠানোর কারণে পৃথিবীর মধ্যে একজন মুসলমান ছিল না, সমস্ত মানুষগুলা সমস্ত মানুষ হয়ে গেল।
সমস্ত মানুষগুলা সমস্ত মানুষগুলা মূর্তি পূজারে হয়ে গেল। তারপর আমার আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠালেন।
তারপর আমার আল্লাহ রাব্বুল
তিনি 950 বছর দাওয়াত দিলেন কালিমার, মাত্র উম্মত পাইলেন 40 জন, কোনো কোনো বর্ণনায় 80 জনের কথা এসেছে।
950 বছর দাওয়াত দিলেন কালিমার, মাত্র উম্মত পাইলেন 40 জন, কোন কোন বর্ণনায় 80 জনের কথা এসেছে।
এইভাবেই দুনিয়ার মধ্যে মূর্তি পূজা শুরু হয়েছে।
এইভাবেই দুনিয়ার মধ্যে পূজা শুরু হয়েছে।
গতকালকে আমি দেখলাম একজন হুজুর মানুষ হয়ে তিনি পূজা মণ্ডপে গিয়ে বলতেছেন যে আজকে যে আমি পূজা মণ্ডপে উপস্থিত হয়েছি, এটা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাকে এই পূজা মণ্ডপে উপস্থিত হওয়ার আল্লাহ তৌফিক দান করেছে।
গতকালকে আমি দেখলাম একজন হুজুর মানুষ হয়ে তিনি পূজা মণ্ডপে গিয়ে বলতেছেন যে আজকে যে আমি পূজা মণ্ডপে উপস্থিত হয়েছি, এটা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাকে এই পূজা মণ্ডপে উপস্থিত হওয়ার আল্লাহ তৌফিক দান করেছে।
জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এই ধরনের হুজুরও আমাদের সমাজে আছে না নাই?
তাহলে এই ধরনের হুজুর আমাদের সমাজে আছে না নাই?
আরো জোরে বলুন না।
আর বলুন না, তোমরা যারা আল্লাহ ব্যতীত গায়রুল্লাহর ইবাদত করে, অন্য দেবদেবীর পূজা করে, উপাসনা করে, তাদেরকে তোমরা গালি দিও না, তাদেরকে মন্দ কথা বলো না, কেননা তাদেরকে গালি দিলে তারাও তোমার প্রভুকে গালি দিবে।
তোমরা যারা আল্লাহ ব্যতীত গয়রুল্লাহর ইবাদত করে, অন্য দেবদেবীর পূজা করে, উপাসনা করে, তাদেরকে তোমরা গালি দিও না, তাদেরকে মন্দ কথা বলো না। কেননা তাদেরকে গালি দিলে তারাও তোমার প্রভুকে গালি দিবে। এটা হচ্ছে ইসলামের ফাইসালা।
এটা হচ্ছে ইসলামের ফাইসালা।
অর্থাৎ যারা মূর্তি পূজা করে, যারা পূজা করে, তারা তাদের পূজা করবে, তাদের কাজ তারা করবে, তারা তাদের ধর্ম মানবে, আমরা আমাদের ধর্ম মানব।
অর্থাৎ যারা মূর্তি পূজা করে, যারা পূজা করে, তারা তাদের পূজা করবে, তাদের কাজ তারা করবে, তারা তাদের ধর্ম মানবে, আমরা আমাদের ধর্ম মানবো।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এই আয়াতের অপব্যাখ্যা করে অনেকে বলতে চায় যে ধর্ম যার যার উৎসব সবার।
লাকুম এই আয়াতের অপব্যাখ্যা করে অনেকে বলতে চায় যে ধর্ম যার যার উৎসব সবার।
জুড়ে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
ধর্ম যার যার উৎসব কি সবার?
ধর্ম যার যার উৎসব কি সবার?
না, ধর্ম যার যার উৎসব তার, ধর্ম যার উৎসব হবে তার।
না, ধর্ম যার উৎসব তার, ধর্ম যার উৎসব হবে তার।
কিন্তু এই কথাকে অপব্যাখ্যা করে আল্লাহ বলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার জন্যে, আমার ধর্ম আমার জন্যে, তোমার ধর্ম আমি মানব না, আর তুমিও আমার ধর্ম মানবে না।
কিন্তু এই কথাকে অপব্যাখ্যা করে আল্লাহ বলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার জন্যে, আমার ধর্ম আমার জন্যে, তোমার ধর্ম আমি মানব না, আর তুমিও আমার ধর্ম মানবে না।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই মূর্তি পূজা থেকে, দেবদেবী যারা আছে এগুলা থেকে, আল্লাহ গয়রুল্লাহ থেকে দূরে রেখে সঠিকভাবে দ্বীন ইসলামের ইবাদত করে কবর পর্যন্ত যাওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই মূর্তি পূজা থেকে, দেবদেবী যারা আছে এগুলা থেকে, আল্লাহ গায়রুল্লাহ থেকে দূরে রেখে সঠিকভাবে দ্বীন ইসলামের ইবাদত করে কবর পর্যন্ত যাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।
প্রিয় বাবাজিরা আমার, আমাদের মসজিদের
প্রিয় বাবাজিরা আমার।